Anxiety. এটাকে আমরা অ্যাংজাইটি বলে থাকি, যার সঠিক উচ্চারণ হচ্ছে অ্যাংজাইটি।
শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
দুশ্চিন্তা, উৎকণ্ঠা, উদ্বেগ, ভয়, আশঙ্কা, সন্দেহ, ব্যগ্রতা, ব্যাকুলতা, অধীরতা, উন্মুখতা, চঞ্চলতা, দুর্ভাবনা ইত্যাদি।
যার উল্লেখযোগ্য কিছু সিনোনিমস হচ্ছে
ওয়ারি, ফিয়ার, কগিটেশন, ইগারনেস, ডিস্ট্রেস ইত্যাদি।
এ শব্দের antonyms হিসেবে ব্যবহৃত হয়
রিঅ্যাসিউরেন্স ওয়ার্ডটি,
যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি
Anxiety is bad for our health.